বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এবার Murshidabad এর লালবাগের ছেলে চলচ্চিত্র পরিচালক জয়দেব মণ্ডল দিশাহীন মন সিনেমার জন্য হায়দ্রাবাদের কৃষ্ণা সুপার অ্যাওয়ার্ড 2025-এর পক্ষ থেকে বিশেষ সংবর্ধনা জ্ঞাপন করা হলো। হায়দ্রাবাদ থেকে ফিরে Murshidabad এ এসে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন চলচ্চিত্র পরিচালক ও দিশাহীন মন সিনেমার মুখ্য অভিনেতা। হায়দ্রাবাদে গিয়ে Murshidabad এর প্রতিভাকে তুলে ধরলেন জয়দেব মণ্ডল।
একটা আমরা হাতে ধরছি দুজনে দিয়ে একটা ছবি।
নেবো নেবো।
নমস্কার, আমি রোহন গামামির, পাশে আমার ডিরেক্টর জয়দেব মণ্ডল আছেন। আমরা হায়দ্রাবাদ থেকে ফিরছি এইমাত্র। হায়দ্রাবাদের সুপারস্টার কৃষ্ণা সুপার অ্যাওয়ার্ড 2025 আমরা পেলাম। কৃষ্ণা হচ্ছে হায়দ্রাবাদের একজন বিগ সুপারস্টার এবং উনি মহেশবাবুর বাবা। প্রত্যেক বছর এফটিপিসি ইন্ডিয়া থেকে এইরকম অ্যাওয়ার্ড দেওয়া হয়। এবছর আমি এবং আমার ডিরেক্টর দিশাহীন মন ছবির জন্য সিলেক্টেড হয়েছিলাম এবং হায়দ্রাবাদের prestigious award superstar Krishna super award আমরা এবছর এই খেতাব অর্জন করেছি। আমরা ধন্য। অ্যাকচুয়ালি অসাধারণ হায়দ্রাবাদ ইন্ডাস্ট্রিতে আমাদের এন্ট্রি হলো এবং সেই সঙ্গে হায়দ্রাবাদ ইন্ডাস্ট্রি যেসব ডিরেক্টর প্রডিউসার ছিলেন ওনারা আমাদের সঙ্গে কথা বলেছেন, ভালো লেগেছে। ওনারা আমাকে অফার দিয়েছেন দুজনকেই, আমাকে এবং ডিরেক্টর জয়দেব মণ্ডলকে সেখানে কাজ করার জন্য। তো অবশ্যই আমাদের যিনারা ওখানকার অর্গানাইজেশনে ছিলেন, mister Chaitanya sir, mister Verma sir, ইনাদের অসংখ্য ধন্যবাদ। ওনারা না থাকলে এই অ্যাওয়ার্ডটা হতো না। এফটিপিসি ইন্ডিয়াকে ধন্যবাদ এবং আরও সবার আগে স্পেশাল ধন্যবাদ জানাই আমার ডিরেক্টর পাশে বসে আছেন জয়দেব মণ্ডল। উনি না থাকলে হয়তো এত কিছু সম্ভবই হতো না, কারণ ওনার প্রচেষ্টায় আমরা আজকে দিশাহীন মনের মতো একটা ছবি কমপ্লিট করতে পেরেছি এবং আমরা আমাদের ছবির ক্লিপিংস পাঠিয়েছিলাম, তাতে ওনারা খুশি হয়েছেন এবং আমাদেরকে নমিনেশন করেছিলেন 2024-এ। আমরা 2025-এ আমরা সেই অ্যাওয়ার্ড।
এই অভিজ্ঞতা মানে বলে বোঝানোর অভিজ্ঞতা মানে ঠিক নয়। মানে বুঝতেই পারছেন, হায়দ্রাবাদ থেকে মানে হায়দ্রাবাদে যাওয়া, আমাদের এখান থেকে প্রায় কত 1700-1800 কিলোমিটার দূরত্ব। সেই জায়গায় তারপর আবার সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি, ঠিক আছে, সেখান থেকে নতুন অভিজ্ঞতা হয়েছে আমার, এটাই বলবো। আর অ্যাওয়ার্ড সত্যি কথা বলতে কি উৎসাহটা হয়তো আরো বাড়িয়ে দিল, আরো হয়তো কাজ করার খিদেটা হয়তো মনের মধ্যে জাগলো, বেটার কাজ করবো এরপরেও হয়তো আশা রাখবো, এটাই।
Murshidabad এর ছেলে হয়ে বুঝতেই পারছেন, মানে আমরা তো গ্রাম থেকে শহরে যাওয়া, because সেটা সত্যি খুব স্ট্রাগল করে আজকে হয়তো ছুটছি, কবে ছোটা বন্ধ হবে জানি না। তবে Murshidabad বাসীকে একটাই কথা বলবো যে আমাদেরকে সাপোর্ট করেছে আগেও, ইভেন আরো ভবিষ্যতে করবে আশা রাখবো। তো এইভাবে সাপোর্ট থাকলে হয়তো আরো হায়দ্রাবাদ কেন, এরপর হয়তো মুম্বাই যেতে পারি, হয়তো আরো বেটার জায়গা থেকে হয়তো অ্যাওয়ার্ড। এটা মানে আমার কাছে বিরাট বিরাট খুশির কথা। এটা মানে খুশি আমি বলে বোঝাতে পারবো না। মতলব Murshidabad যেহেতু আমি এখানকার ছেলে, এখানে সাপোর্ট করতেই পারে, কিন্তু হায়দ্রাবাদে একটা ক্লিপিং পাঠালাম, তো ওনারা পছন্দ করলেন, পছন্দ করার পর আমাদেরকে ওখানে ডাকলেন এবং আমার হিরো রোহানকে তারা অফারও করলেন। এটা বিরাট পাওয়া, বিরাট পাওয়া, মানে এটা মানে কি বলবো। তারপরে সুপারস্টার কৃষ্ণা জি, মানে লেজেন্ডারি, তার ওপরে অ্যাওয়ার্ড, এটা সত্যি আমাদের কাছে বিরাট।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.